তো হ্যালো বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো রাজ্যা বড় ব্যাংকে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেল, যেখানে আমাদের এসবিআই ব্যাংকের তরফ থেকে কিন্তু এখানে নিয়োগ প্রক্রিয়া করা হচ্ছে। এবং এখানে যেটা যোগ্যতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এখানে অষ্টম শ্রেণী পাস যোগ্যতা, এখানে কিন্তু নিয়োগ প্রক্রিয়া করা হচ্ছে। এবং এটা বেতন প্রক্রিয়া যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে ষোলো হাজার টাকা পার মাস এখানে আপনাদের বেতন দেওয়া হবে। আর এখানে যেটা আবেদনের লাস্ট ডেট রয়েছে সেটা হচ্ছে পনেরো চার দু হাজার চব্বিশ, অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আমাদের এখানে চাকরিতে নিয়োগ প্রক্রিয়া করা হবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি পরবর্তীকালে সবার আগে পেতে পারো। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখানে আমরা দেখতেই পাচ্ছেন যে অষ্টম শ্রেণী বাসে ব্যাংকে চাকরির সুযোগ, শুরুতেই বেতন ষোলো হাজার টাকা। এখানে আরও কী বলা হয়েছে, অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় কোঅপারেটিভ ব্যাংকে চাকরির দারুণ সুযোগ পাচ্ছে চাকরি প্রার্থীরা। তো নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের এই প্রতিবেদনে কিন্তু সম্পূর্ণ দেওয়া হয়েছে। তো চাকরি প্রার্থীর জন্য একটি দারুণ সুখবর, রাজ্যের কোঅপারেটিভ ব্যাংকে কেবলমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় চাকরির কিন্তু সুযোগ পাচ্ছেন চাকরি প্রার্থীরা। তো এখানে সব মিলিয়ে একশোটির মতো কিন্তু বেশি কিন্তু এখানে শূন্যপদে নিয়োগ প্রক্রিয়া করা হবে। তো এখানে কিন্তু যে কোনো ভারতীয় নাগরিক সংশ্লিষ্ট এলাকার থেকে কিন্তু এখানে চাকরিতে আবেদন করতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু এখানে চাকরিতে আবেদন করতে পারবেন। তো এখানে আমাদের যে পদে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে অফিসিয়াল অ্যাটেন্ডেন্ট পদে কিন্তু আমাদের এখানে নিয়োগ প্রক্রিয়া করা হচ্ছে। তো এখানে মোট শূন্যপদ যেটা রয়েছে সেটা হচ্ছে একশো পঁচিশটি কিন্তু টোটাল শূন্যপদ রয়েছে। তার পাশে আমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে এই পদে আবেদন করার জন্য? তো এই পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী কিন্তু পাশ করে থাকতে হবে। তার পাশে আমাদের মাসিক বেতন কী কত দেওয়া হবে? তো এই পদে কর্মরত প্রার্থীদের মাসিক বেতন হলো কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা থেকে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আমাদের এখানে বেতন দেওয়া হবে। তারপরে আমাদের বয়স কী চাওয়া হয়েছে এই পদে আবেদন করার জন্য? তো আঠেরো থেকে চল্লিশ বছর বয়সের চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। তো সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীদের জন্য সরাসরি কিন্তু আইন অনুযায়ী বয়সে কিন্তু ছাড় থাকবে। তো সে আবেদন পদ্ধতি কী রয়েছে, আপনারা কীভাবে আবেদন করবেন? তিনি কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে নিজের আবেদন কিন্তু নথিভুক্ত করতে পারবেন চাকরি প্রার্থীরা। তো রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু আবেদন জানাতে হবে। তো এই জন্য প্রার্থীদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করার পরে অনলাইনে কিন্তু আবেদনপত্রের সমস্ত তথ্য সঠিকভাবে কিন্তু পূরণ করতে হবে। তো তথ্যগুলি সঠিকভাবে পূরণ করার পর প্রয়োজনীয় যে নথিপত্রগুলি নির্দেশ অনুযায়ী কিন্তু সেখানে আপলোড করতে হবে। তো এরপর কিন্তু আবেদনপত্র পূরণ করার তথ্যগুলি কিন্তু পুনরায় যাচাই করে কিন্তু সেখানে আবেদনপত্রটি সাবমিট করতে হবে। তো সে আবেদনপত্রের লাস্ট শেষ তারিখ কত রয়েছে? তো আবেদনপত্রের শেষ তারিখ রয়েছে পনেরোই মে দু হাজার চব্বিশ।